আর ওয়ান ফাইভ হচ্ছে এখন জাতীয় বাইক হয়ে গেছে। GPX Demon China bike, GPX Demon ভালো না। আমি এই কয়দিনে যেটা একদম মানে একদম ফ্র্যাঙ্কলি যেটা এক্সপিরিয়েন্স করছি, আমি আপনাদের সেটা থেকে যেই প্রো আর যে কনসগুলো আমি পাইছি সেটা আমি আপনার একটা একটা করে বলবো। তো যারাই আমার বাইক দেখছে বা শুনছে আমি GPX Demon কিনছি, সবাই একটা কমন কোশ্চেন করছে, why G P X? Cause there is so much better options তাদের মতামত অনুযায়ী, কিন্তু আমার কাছে না। তো এখন যদি আমি ওই কথায় আসি যে মার্কেটে এতগুলো স্পোর্টস বাইক থাকতে why G P X? I know Yamaha, Suzuki, Honda, Bajaj এগুলো রিসেল ভ্যালু অনেক ভালো স্পোর্টস বাইকেরও, বাট প্রথম হচ্ছে রিসেল ভ্যালুর জন্য আমি বাইক কিনি না, কারণ আমার বাইক সেল করার কোনো ইচ্ছা নাই। কারণ আমি যদি নেক্সট টাইম কোনো বাইক অথবা কার পারচেস করিও, এটা অলওয়েজ আমার কাছেই থাকবে, আমি এটা এক্সচেঞ্জ করতেছি না। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, এটা তো অনেক অফেন্ড হইতেও পারে, বাট পার্সোনালি আমার কাছে মনে হয় যে মানে আমার পছন্দ একটু, মানে আমি যেহেতু টাকাটা ইনভেস্ট করতেছি, আমার বাইকটা একটু একটু ইউনিক থাকবে। তো যেহেতু জিপিএক্স এর ইউজার অনেক কম, প্লাস হচ্ছে আর ওয়ান ফাইভ হচ্ছে এখন জাতীয় বাইক হয়ে গেছে, এত পরিমাণ আর ওয়ান ফাইভ আপনারা রাস্তায় বের হলে দেখতে পারবেন। সিবিআর ওই হিসাবে একটু কম, জিএসএক্স এর অবস্থা সেম। এখন আসি যে ভাই আমরা তো সব জায়গায় শুনছি যে GPX Demon China bike, GPX Demon ভালো না। আমি আপনার অনেস্টলি বলি ভাই, আমি টেক গাই না, মানে আমি এত এত হর্স পাওয়ার ইঞ্জিন টিঞ্জিন এইসব নিয়ে আপনার সাথে কথা বলবোই না। আমি এই কয়দিনে যেটা একদম মানে একদম ফ্র্যাঙ্কলি যেটা এক্সপিরিয়েন্স করছি, আমি আপনাদের সেটা থেকে যেই প্রো আর যে কনসগুলো আমি পাইছি সেটা আমি আপনার একটা একটা করে বলবো এখন। তো প্রথমে যদি আমার প্রোজ নিয়ে কথা বলি, প্রথমে হচ্ছে লুকস। বাজারে আর যে কয়টা স্পোর্টস বাইক আছে, আমার কাছে পার্সোনালি জিপিএক্স ডেমনের লুক বাকি সবগুলোর থেকে ফার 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 বেটার লাগে। একটু বডি যাদের হেভি তাদের জন্য আরো বেস্ট, কারণ বাইকটা একটু বালকি আর মানে রাইড করার সময় একটা you know feel feel. Second হচ্ছে সাউন্ড। যেই কয়টা বাইক আমি দেখছি স্পোর্টস সেগমেন্টে আছে, ওগুলার যে এক্সস্ট সাউন্ড থাকে, জিপিএক্স ডেমনের এক্সস্ট সাউন্ড যেটা অথেন্টিক দেওয়া থাকে ওইটাই অনেক বেটার। জিপিএক্স ডেমনে কিন্তু ভাইব্রেশন ভালো পরিমাণ আছে, যখন আপনারা থ্রোটল মারবেন একটা কেমন জানি হাতে একটা ফিল হয়। স্ট্রেঞ্জলি এইটা অনেকের কাছে নেগেটিভ সাইড হতে পারে, বাট অনেস্টলি আমার কাছে এটা একটা বেনিফিট। অভ্যাসের কারণে এখন আমার এমন হয়েছে, আর ওয়ান ফাইভ বা অন্য কোনো বাইক চালায় যখন আমি থ্রটল দিই, হাতে যখন কোনো রেসপন্স পাই না, আমার মনে হচ্ছে যে মানে বাইকটা আমার সাথে কানেক্ট হয় নাই আর কি। ইউনো লাইক অ্যাভাটারের মধ্যে যে চুল দিয়ে কানেক্ট করতো, আমার হাত দিয়ে থ্রটল দিয়ে কানেক্ট হয় না, আমার মনে হয় আর কি। এটা অনেকটা হ্যাপটিক ফিডব্যাকের মতো কাজ করে। লাস্ট বাট সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে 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 পাওয়ারফুল পয়েন্ট যেটা হচ্ছে GPX Demon সবার থেকে আলাদা করে, সেটা হচ্ছে ওদের সার্ভিস সেন্টার। আমি এই পর্যন্ত যতগুলা সার্ভিস নিছি একদম মনে করেন ঠেকায় না পড়লে বাইরে থেকে করাইনি, সব আমি GPX Demon সার্ভিস সেন্টার থেকেই করাইছি। এর মেন রিজন হচ্ছে ওদের সার্ভিস সেন্টার আপনি গেলে এমন কোনো পার্টস নাই যেটা আপনি পাবেন না, সব পার্টস একে তো ওদের কাছে অ্যাভেলেবেল থাকে। দ্বিতীয়ত ওরা কিছু সার্ভিস দেয় যেটা বাংলাদেশে অন্য কেউ দেয় নাকি আমার অন্তত জানা নেই, যেমন হচ্ছে অন কল সার্ভিস। আপনার বাইক ঢাকায় বা যে কোনো জায়গায় হচ্ছে যদি আটকায় যায় বা যে কোনো প্রবলেম হচ্ছে, আপনি ওদের ফোন দিলে ওরা লোক পাঠাবে আপনার জায়গায়, ওরা এসে ওটা ঠিক করে দিয়ে যাবে। সো সার্ভিস সেন্টার নিয়ে আমি ফুল স্যাটিসফাইড, কারণ আপনি আফটার সেল সার্ভিস যদি আপনি কোনো কোম্পানি থেকে এমন পান, আমার মনে হয় ওই বাইক আপনার অবশ্যই কেনা উচিত। তো এইগুলা তো ছিল প্রোজ। এখন যদি আমরা কনসে আসি, প্রথম প্রথম পয়েন্ট যেটা আমি বলবো, যেটা আমার আগের GPX Demon ছিল, এই GPX এর মধ্যে হচ্ছে, এটা হচ্ছে লেস লাইট। GPX এর সামনের লাইটটা দেখতে অনেক সুন্দর, ডিআরএল গুলো প্লাস হচ্ছে বাকি যে লাইট, বাট হাইওয়েতে এর আলো খুবই কম, যার কারণে আমার হচ্ছে নিচের মুখটার মধ্যে ফগ লাইট ইউজ করতে হয়। একটু আলো, আরেকটু কি আলো, অনেকখানি আলো দেওয়া উচিত ছিল। এটা একটা বেসিক নিড সব বাইকেরই আলোটা, they should add more brightness to the light. নতুন একটা আসতেছে, I guess ওটাতে একটু আলো বাড়াই দিতে পারে। সেকেন্ডলি হর্ন, GPX এর হর্ন অনেকটা হচ্ছে অটো বা মিশুকের হর্নের মতো। সো যারা GPX কিনছে বা পরে কিনবে, একটাই সাজেশন, বাইকের সাথে একটা হর্ন কিনেন, কেনার সাথে সাথে রিপ্লেস the horn. Thirdly হচ্ছে কালার বা পেইন্ট। আমার ফার্স্ট যেই GPX Demon টা ছিল ওইটাতেও ছিল প্রবলেমটা, যে যেমন সিটের পিছন দিয়ে তারপর ট্যাঙ্কের দিক দিয়ে কালার কিছু কিছু জায়গা দিয়ে উঠে গেছিলো। তো ওনাদের পেইন্ট কোয়ালিটি এমন না যে সব জায়গা দিয়ে সেম, কর্নারগুলো আরেকটু ইমপ্রুভ করা গেলে I guess better হতো। ফোর্থ হচ্ছে ট্যাঙ্ক লক। এই ট্যাঙ্ক লক নিয়ে আমি অনেক সাফার করছি। ট্যাঙ্ক লকের মেইন ঝামেলাটা হচ্ছে বৃষ্টির পানি পড়লে ট্যাঙ্ক লকটা চার হাজার পাঁচ হাজার কিলো পর্যন্ত ভালো চলে, তারপর প্রবলেম দেওয়া শুরু করে, আর দুই তিন হাজারের মধ্যে ট্যাঙ্ক লকটা চেঞ্জ করে নিতে হয়। তো ফুল সেট আপটা এটা ওদের কাছ থেকেই পেয়ে যাবেন আপনারা। সলিউশন মানে আমি যেটা পাইছি যে আপনারা হচ্ছে প্রায় এক দুই দিন পর পরে ওইটা খোলার ট্রাই করবেন, আর হচ্ছে একটু মোবিল টোবিল দিয়ে রাখবেন, কারণ একবার এটা লক হয়ে গেলে ওটা চেঞ্জই করতে হবে, আপনি মোবিল দিয়ে ওটা ঠিক করতে পারবেন না। ফিফথ হচ্ছে মাইলেজ। অ্যান্ড মাইলেজ নিয়ে যদি আমি বলি, সবাই বলে যে GPX এর মাইলেজ কম, বাট অনেস্টলি আমার আসলে যেই মাইলেজ আমি পাই, আমি এখন পর্যন্ত মেজার করিনি মানে এক্সাক্ট মাইলেজ আমি কত পাই, কিন্তু আমার আসলে ওইটা চলে যায়। এমন না যে আমি বাইকে তেল ভরতেছি আর সাথে সাথে শেষ হয়ে যেতেছে, আবার এমনও না যে তেল ভরছি যুগের পর যুগ যাচ্ছে। অ্যাভারেজে যেটা পাচ্ছি আমার কাছে ওইটা বেটার মনে হয়। কিন্তু যদি আপনি আর ওয়ান ফাইভ বা বাকি বাইকের সাথে তুলনা করেন, অবভিয়াসলি GPX এর মাইলেজ তো ওগুলো থেকে কমই। ওভারঅল মিলায় যদি আমি বলি, after buying G P X Demon G R one six five R R A B S version, I made the right decision. এটা আমার মনে হয়, আমার জিরো রিগ্রেটস। কারণ বাইক কেনার পরে, বাইক কেনার আগেও সবাই বলছে যে চায়না বাইক, হ্যান্ড বাইক, ত্যান বাইক। প্রথমত এটা হচ্ছে থাইল্যান্ডের বাইক, আর এর ইঞ্জিন যেহেতু লিফান বানাইছে, আর লিফান যেহেতু চাইনিজ কোম্পানি, এই জন্য এটাকে চাইনিজ বাইক বলা হয়, বাট এটা অ্যাকচুয়ালি চাইনিজ বাইক না। আর চাইনিজ সব কিছু খারাপ, এটাও একটা মিথ টাইপের বলতে পারে। আমি যেই মনিটরটা ইউজ করতেছি এটাও শাওমি, এটাও চায়না বানাইছে। চায়না যে সবকিছু খারাপ বানায় আসলে ব্যাপারটা এমন না। চায়নাও একটা দেশ যেটা অনেক বেশি আপগ্রেড করে ফেলছে আমাদের থেকে, তার অনেক বেশি আপগ্রেডেড। সো চায়না বেশি দিন যায় না, এই কথাটা আসলে ভ্যালিড না আমার কাছে মনে হয় না, কারণ আমি যতদিন চালাচ্ছি অনেক জোশ চলতেছে।